মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে লেগেছে।
বগুড়ায় পুলিশের সাথে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা কর্মীদের দস্তাদস্তি। এক পর্যায়ে নির্ভয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। ভাই রে ভাই, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভয়ে পুলিশের সামনেই বের হয় না, আর সেখানেই পুলিশের সামনে ছাত্রলীগের এমন সাহস দেখে অবাক খুদ আওয়ামী লীগের নেতাকর্মীরাই।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
কোথায় আছে এ কোথায় বল, সেটার প্রমাণ আবারও পাওয়া গেল। বিপুল পরিমাণ নেতাকর্মী দেখে চুপসে যায় ইউনূস প্রশাসন। লাঠিচার্জ না করেই দস্তাদস্তিতেই সীমাবদ্ধ। পরিবেশ বেগতিক দেখে পিছু হটে ইউনূস প্রশাসন। ছাত্রলীগ নেতাকর্মীদের এমন ভয়ঙ্কর সাহস, যা ৫ আগস্টের পর আওয়ামী লীগও এমন সাহস করে দেখাতে পারেনি।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।